প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম। তো তোমরা যারা যারা কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী আছো, তোমাদের সকলের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে। তো আজকের মূল বিষয়টি হলো যে তোমাদের সেমিস্টার এক্সাম গত মার্চ মাসে শেষ হয়েছিল। তোমরা যারা যারা ফার্স্ট, থার্ড অ্যান্ড ফিফথ সেমিস্টারে ছিলে, তোমাদের মার্চ মাসে পরীক্ষা শেষ হয়েছিল। এখন তোমাদের second, fourth and fifth second fourth and sixth সেমিস্টারের পরীক্ষা শুরু হবে। তো সেই পরীক্ষাগুলা আগামী জুন মাসে তোমাদের সেমিস্টার এক্সাম কিন্তু হবে আগামী জুন মাসে। তো আমরা মূলত এটা দেখে থাকি যে আমাদের প্রত্যেকটা সেমিস্টারের মধ্যে ছয় পাঁচ থেকে ছয় মাসের একটা সময় আমরা সিলেবাস শেষ করার জন্য পেয়ে থাকি। তো এখন কিন্তু আর এটা পাওয়া যাচ্ছে না। আগামী জুন মাসে কিন্তু তোমাদের এক্সাম হবে। তো এটা নিয়ে এখন আমি বিস্তারিত আলোচনা করছি, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে। গ্রীষ্মের ছুটি এবছর সাধারণ ডিগ্রি কলেজে নেই। উচ্চশিক্ষা দপ্তর কিছু প্রত্যাহার উচ্চশিক্ষা দপ্তর ছুটি প্রত্যাহার করে নিয়েছে। তো যে ছুটিটা ঘোষণা করা হয়েছিল সেটা কিন্তু প্রত্যাহার করা হয়েছে, এতটুকু সবার কাছেই পরিষ্কার। তো এটা সকলেই তোমরা জানো, কিন্তু এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কারণ কলেজের সেমিস্টার জুন মাসে, এই যে ছুটি প্রত্যাহার করা হয়েছে এটা কেন করা হয়েছে? কারণ জুন মাসে তোমাদের পরীক্ষা নেওয়া হবে বর্তমান সেমিস্টারের। ত্রিপুরা বিশ্ববিদ্যালয় ও এমবিবি বিদ্যালয় এমবিবি বিশ্ববিদ্যালয় পরিচালিত কলেজের সেমিস্টারের সিলেবাস সিংহভাগ শেষ হয়নি। তো এখনও কলেজ ভালো করে শুরুই হয়নি, তো শেষ কীভাবে হবে? তাছাড়া জুন মাসে সেমিস্টার নিতেই হবে। এমনিতেই নতুন শিক্ষানীতিতে পঠন পাঠন চালাতে গিয়ে একেবারেই নাজেহাল অবস্থা কলেজগুলোতে। বেশ কয়েকজন অধ্যক্ষ ও অধ্যাপক সরাসরি কলেজের পঠন পাঠন চালিয়ে যেতে এ সময় ছুটি বাতিল করার জোরালো দাবি জানিয়েছেন উচ্চশিক্ষা দপ্তরের কাছে। সেই কারণেই সিদ্ধান্ত নিয়েছেন উচ্চশিক্ষা দপ্তর অধিকর্তা। পিজি কোর্সের নিয়ম পিজি কোর্স নিয়ে চরম বিপাকে পড়ুয়াদের পাশাপাশি কলেজ কর্তৃপক্ষ। ছেড়ে দে মা কেঁদে বেঁচে আছি, এই উক্তিটি সকলেই এখন করছে। অবস্থা সেসব কলেজে যেমন অধ্যাপক অধ্যাপিকা আছে তারাও এই কথা বলছে, আর স্টুডেন্টরা তো বলবেই, কারণ এখানে তিন মাসের মতো সময় পাচ্ছে না তারা, তাদের সেমিস্টার এক্সাম চলে এসেছে। এটা যে কোনো কোর্সের জন্যই বললো, তো প্রত্যেকটা সেমিস্টারে মিনিমাম পাঁচ থেকে ছয় মাস সময় থাকে, তারপর সিলেবাস শেষ হওয়ার পর তাদের পরীক্ষা হয়। কিন্তু এখন সিলেবাস শেষ কি ক্লাস শুরু হওয়ার মতো সময় নেই, এখন পরীক্ষা চলে এসেছে। রাজধানীর কলেজগুলিতে মন্দের ভালো অবস্থা।
অধ্যাপক সংকট কতটা তীব্র, কলেজে পঠন পাঠন স্বাভাবিকভাবে করানো দায় ছিল এতদিন, তা আলাপে থাকলেও এখন বাস্তবে পরিষ্কার হলো। তো অধ্যাপকের একটা অভাব অভাব এখন প্রত্যেক কলেজেই থাকে, তো সেই হিসাবে তো পঠন পাঠন কী কীরকম হবে এটা তোমরা বুঝতেই পারছো। নয় মে থেকে তিন জুন অবধি কতটা সিলেবাস শেষ করা যাবে এবং রাজ্যের বেশ কয়েকটি কলেজের প্রধান ও প্রধান ও অধ্যাপকের সঙ্গে কথা বলে জানা গেছে ত্রিশ শতাংশ শেষ করতে পারলে ভালো হবে। তো তোমরা বুঝতেই পারছো যে একশো পার্সেন্ট সিলেবাসের মধ্যে ত্রিশ শতাংশ শেষ করেই কিন্তু তোমাদের পরীক্ষার ডেট ঘোষণা হবে। এটা কলেজ কর্তৃপক্ষ বলেছে যে এই দিনগুলোর মধ্যে তোমাদের সিলেবাস শেষ করে ত্রিশ পার্সেন্ট সিলেবাস শেষ করেই তোমাদের কিন্তু পরীক্ষাটা নেওয়া হবে বা পরীক্ষার ডেট ঘোষণা করানো হবে। এখনও কিন্তু ডেট দেওয়া হয়নি। তো তোমরা টাইমটা দেখতে পাচ্ছ, নয় মে থেকে তিন জুন অবধি কিন্তু তোমাদের রেগুলার ক্লাস হবে। তো আশা করি বুঝতেই পারছো তোমাদের পরীক্ষা জুনের দশ বারো তারিখ থেকেই আশা করি হয়ে যাবে, কারণ তারা যে ডেটটা এখানে দিয়েছে। অনেক অধ্যাপক বহিরাজ্যে যাবেন বলে স্থির করেছেন। তো অনেকেই ছুটির জন্য বহিরাজ্যে যাবেন, তো এটাও তারা স্থির করে নিয়েছেন। বিমানের টিকিটও কেটেছেন। তারা কি সিদ্ধান্ত নেবেন এটাও কলেজের অধ্যক্ষ বা ভারপ্রাপ্ত অধ্যক্ষরা স্পষ্ট করে বলতে পারেননি। তো তোমরা বুঝতেই পারছো তারা কিন্তু বাইরে যাওয়ার জন্য, ঘোরার জন্য তারা কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল, কিন্তু এখন বর্তমান সময়ে পরীক্ষার জন্য, সেমিস্টারের পরীক্ষার জন্য কিন্তু ছুটি বাতিল করা হয়েছে কলেজের। তো কলেজ কিন্তু বন্ধ থাকবে না, এখন কিন্তু রেগুলারই কলেজ হবে, কলেজে ক্লাস হবে। এই এটা রাজ্যের কলেজগুলোতে একটা তীব্র অধ্যাপক সংকট, এই ঘটনা একটা তীব্র অধ্যাপক সংকট। তো একে তো অধ্যাপকের অভাব, আবার উপর থেকে যারা ছিল তারা ছুটির জন্য চলে যাবে, তো সেই হিসাবে কিন্তু ক্লাসগুলা আর হচ্ছে না। যদি কলেজ খোলাও থাকে তাহলে যদি তারা এইভাবে চলে যায় তাহলে কিন্তু এই ক্লাসগুলোতে শিক্ষকের সংকট দেখা দেবে। অতিথি অধ্যাপক আর চুক্তিবদ্ধ ফ্যাকাল্টি দিয়ে চলছে কলেজ। এ সময় ছুটি বাতিল হলেও কলেজের পঠন পাঠন স্বাভাবিকভাবে করানোই কঠিন অবস্থা কলেজগুলোর। স্বাভাবিক, কারণ এত অল্প সময়ের মধ্যে যে সিলেবাসটা শেষ করানো হবে, ছয় মাসের একটা সিলেবাস শেষ করানো হবে, এটা কোনোভাবেই পসিবল না, এটা তোমরা সকলেই জানো। আর স্টুডেন্টদের উপর কীরকম চাপ আসবে এটা তোমরা বুঝতেই পারছো। রাজধানীর কলেজগুলোতে অধ্যাপক সংকট তীব্র, তাছাড়া নতুন কলেজগুলো খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। তো রাজধানীর কলেজগুলোতে অধ্যাপক সংকট তীব্র, এটা তো তোমরা বুঝতেই পারছো, কিন্তু তার সাথেও যে নতুন কলেজগুলো আছে ওইগুলোতেও শিক্ষকের সেই সংকট আছে বা অধ্যাপকের সংকট আছে, কিন্তু তারাও কোনো রকম ক্লাসগুলো চালিয়ে যাচ্ছে বা কলেজগুলো চালিয়ে যাচ্ছে। বিগত বেশ কয়েক বছর ধরে কলেজের পাশের হার তলানিতে। তো আমরা কলেজের যখন রেজাল্ট দেয় আমরা দেখতে পাই যে প্রত্যেক বছরই বছরই পাশ করার পার্সেন্টেজটা কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে। একটি ছাত্র সংগঠন ফেল করা পড়ুয়াদের পরবর্তী সেমিস্টারে আগে আবার পরীক্ষা নিয়ে পাশের দাবি জানিয়েছিল এবছর। তো আগে যারা ফেল করেছিল তাদের পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছিল। এবারের পরিস্থিতি কতটা ভয়াবহ তো টের পাওয়া যাবে তিন বছর পরেই। কলেজের পঠন পাঠন তলানিতে এসে ঠকেছে, তা কোনোভাবেই রাজ্যের জন্য ভালো খবর নয়। আশা করি তোমরা বুঝতেই পারছো যে এখন সিলেবাস শেষ না করে পরীক্ষা যদি নেওয়া হয় তাহলে কী রকম হবে, রেজাল্ট কীরকম খারাপ হবে কলেজের, যে কোনো যে কোনো কোর্সের উপরেই হোক না কেন। বাস্তব বুঝে খুব শীঘ্রই ব্যবস্থা নেওয়া দরকার বলেই মনে করেছে শিক্ষা অনুরাগী মহল। প্রয়োজনে অবসরপ্রাপ্ত অধ্যাপক দিয়ে পঠন পাঠন চালানোর দাবিও জোরালো হচ্ছে। তো যারা যারা অবসরে গিয়েছেন তাদেরকেও আবার পুনরায় ডাকা হবে এই কয়েকদিনের মধ্যেই তোমাদের ক্লাসগুলো রেগুলার নেওয়ার জন্য। উল্লেখ্য, কলেজ ছুটি বাতিল হওয়ার ছাব্বিশ দিনই পাবেন অধ্যাপক, শিক্ষা কর্মীসহ সংশ্লিষ্ট দায়িত্ব পালনকারীরা। তো এই যে ছাব্বিশ দিনের যে ছুটি দেওয়া হয়েছিল সেই ছুটিটা ক্যান্সেল করা হয়েছে। তো এখানে তোমাদের ছাব্বিশ দিন পাওয়া যাবে। এই ছাব্বিশ দিন তোমাদের ক্লাস করে থার্টি পার্সেন্ট শেষ করে তোমাদের সিলেবাস, তোমরা বুঝতেই পারছো থার্টি পার্সেন্ট দিয়ে তোমরা পরীক্ষা দেবে, আর বাকি সেভেন্টি পার্সেন্টের কিন্তু তোমাদের কোনো নলেজই থাকবে না। আর এটা তোমাদের কোনো দোষ নেই, এটা কি আর বলবো, তোমরা বুঝতেই পারছো এখানে আমি কি বলতে চাইছি। তো তোমাদের উপর পুরোটা পুরোটা প্রেশার দিয়ে তোমাদেরকে কিন্তু ছয় মাসেরটা দুই মাসে পড়িয়ে তোমাদের কিন্তু পরীক্ষাটা নেওয়া হবে। তো তোমরা বুঝতেই পারছো আশা করি কি হবে তোমাদের উপর আগামী জুন মাসে যদি তোমাদের পরীক্ষা হয়। এখনও ডেট ঘোষণা হয়নি, কিন্তু এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে আগামী জুন মাসে কিন্তু তোমাদের পরীক্ষা হবে, কারণ যে ছুটিটা ছিল সেই ছুটিটা কিন্তু বাতিল করা হয়েছে। ঠিক আছে, আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। তো এখানে আর বিস্তারিত কিছু বলার নেই। যদি সেই পরীক্ষা সম্পর্কে কোনো কিছু উঠে আসে আমি তোমাদের কাছে নিয়ে আসব। এতটুকুই বলার। ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে, কারণ এটা সকলের জানা খুবই প্রয়োজন। তোমরা যারা যারা ছাত্রছাত্রী আছো তোমাদের জন্য খুবই প্রয়োজন এই তথ্যটা জানা জানার। তো তোমরা ভিডিওটা শেয়ার করে দেবে এবং যারা যারা আজ প্রথমবার আমার চ্যানেলে ভিডিও ভিডিও দেখছো তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি তোমাদের কাছেও এটাই অনুরোধ রাখছি যে এটা আমার নিউ চ্যানেল, তোমাদের সাহায্য একান্তই প্রয়োজন। এই সাহায্যের মাধ্যমে আমি এই তথ্যগুলি সকলের কাছে পৌঁছে দিতে পারবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।